দশকে আমরা এখন অবস্থান করতেছি জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসের সামনে যেখানে আপনারা জানেন যে শেখ হাসিনা দোসরদের রাজনীতি নিষিদ্ধের দাবিতে আজকে কিন্তু গণ অধিকার পরিষদের একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয় তো সেই বিক্ষোভ মিছিল পুরাণ পন্টন হয়ে জাতীয় পার্টির অফিসের দিকে আসাতে জাতীয় পার্টি তাদের দাবি যে জাতীয় পার্টি তাদের মিছিলকে উদ্দেশ্য করে ইটপাটকেল করে তো এই ইট পাটকেল নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া চলে এখন পর্যন্ত এই থমথমে পরিস্থিতি রয়েছে জাতীয় পার্টির অফিসের সামনে সেখানে দেখতে পাচ্ছেন অতিরিক্ত আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে এবং খন্ড খন্ড ওই ঈট পাটকেল পড়ে রয়েছে এখান থেকে সে ধাওয়া পাল্টা দেওয়ার উৎপব শুরু হয়ে থাকে তো এখনও গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তাদের পার্টি অফিসের সামনে অবস্থান করেছে এবং জাতীয় পার্টির যে নেতাকর্মীরা তাদেরও কিন্তু এসে তাদের অফিসের সামনে অবস্থান করতেছে এবং সেখান থেকে তেনারা কিন্তু তাদের প্রতিপত্তি কণ্ঠে জানাচ্ছে যে জাতীয় পার্টি এখানে কোনো হস্তক্ষেপ করেনি এবং অপর দিকে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জানাচ্ছে যে তারাও এককভাবে একতর্কভাবে কোনো হামলা করেনি এবং তাদের উপর হামলা করার পরেই কিন্তু তারা চড়াও হয়েছে তাদের উপর হামলা করেছে বলে জানিয়েছে হঠাৎ করে প্রত্যেকে নুরা পাতলা কতগুলো সন্ত্রাসী বাহিনী নিয়ে এসে আমাদের উপর ইটপাট খেল নিক্ষেপ করছে এবং আমরা নিরুপ হয়ে পিছনের দিকে উঠছি এবং তারপরে দেখতেছি তারা এখানে প্রচুর পরিমাণ লোকজন নিয়ে সন্ত্রাসী আমাদের হামলা করছে এবং আমাদের এই পর্যন্ত প্রায় পঞ্চাশ থেকে ষাট জন লোক আহত হয়েছে

আওয়ামী লীগ যারা করে তারা আওয়ামী লীগ এটা বুঝবে আমরা হুসেন মোহাম্মদ এরশাদ কলীবন্ধু হুসেন মোহাম্মদ ঋরশাদের দল করি আমাদের আদর্শ কলীবন্ধু হুসেন মোহাম্মদ এরশাদের আদর্শ আমরা সেই আদর্শই লালন করি

আমাদেরকে আওয়ামী লীগ আওয়ামী লীগের জন্যই আমাদেরকে হাত পা নির্বাচনে নেওয়া হয়েছে আমরা নির্বাচনে যুক্ত চেয়েছিলাম না চেয়ারম্যান সতেরোই নভেম্বর নির্বাচন থেকে সরে আসার জন্য প্রস্তুতি নিয়েছিলেন সেদিন আমাদেরকে করে তারা নির্বাচন করছে এবং আমাদের আমরা না গেলে আওয়ামী লীগ তখন নির্বাচন করতে পারে না আওয়ামী লীগের তখন নির্বাচন হয় না পাতানো নির্বাচনে আমরা কখনই যেতে চাইনি হোসেন মোহাম্মদ আমরাও যেতে চাইনি আমাদের নেতা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এর ছোট ভাই জনাব জনবন্ধু গোলাম কাদের তিনি কখনোই নিয়ে নির্বাচনের পক্ষে ছিলেন না তিনি বলছিলেন যে সুষ্ঠু নির্বাচন না হলে আমরা নির্বাচন করবো না কিন্তু সতেরোই নভেম্বর যেদিন লাস্ট নমিনেশন পেপার উদ্ধার করা ইচ্ছে দিন আমাদেরকে চিম্নি করে তারা আমাদেরকে নির্বাচনে যেতে বাধ্য করছে তাদের সরঞ্জশ ছিল জাতীয় পার্টির আস্থানা ঘুরিয়ে দাও ভেঙে দাও ষোলো ভেঙে দাও তো এর থেকে আপনারা এলাকায় এটা ব্যবসায়িক এলাকার আশেপাশে অসংখ্য সাধারণ মানুষ এবং ব্যবসায়ীরা আছে কেউ যদি বলে জাতীয় পার্টির কোনো নেতা কর্মী তাদের মিছিলকে লক্ষ্য করে কোনো ঈদপাটকে নিক্ষেপ করেছে আমরা এটার মানে জনগণ আমাদেরকে যে শাস্তি দিবে আমরা মাথা পেতে নিব আমরা কখনো এক বাড়িয়ে তাদের মিছিল লক্ষ্য করে আমরা কোনো ইট পার্কের নিচে নাই একটা উচ্চ বাক্য আমরা উচ্চারণ আচ্ছা যখন তারা জাতীয় পার্টি নিষিদ্ধের এবং নিবন্ধন বাতিলের মিছিল করছিল তখন আপনাদের অবস্থান কি ছিল তখন আমরা বাড়িতে বসে সামনে ছিলাম আমরা কোনো কথা বলি নাই তারা তো আমাদের পার্টি অফিসের সামনে এসে আমাদের উপরে আক্রমণ করলো ভাই আমরা তো তাদের পার্টি সামনে যাই মানে তাদের হুমকি কি আপনারা মোকাবিলা করার জন্য অবস্থান নিয়েছিলেন আমরা আমরা আগে থেকে জানতাম তারা আজকে একটা বিক্ষোভ সমাবেশ করবে আমরা আমাদের স্বাভাবিক যে কার্যক্রম জাতীয় পার্টির নেতাকর্মী জাতীয় পার্টির কার্যালয়ে আপনারা যারা সাংবাদিক আপনাদেরকে আপনাদেরকে দাওয়াত দিলাম আহ্বান করলাম আপনারা প্রতিদিন দেখবেন একটা দশ নেতা কর্মী আমাদের কার্যালয়ে আমরা সময় অবস্থান করি এটাই কন্টিনিউ আগামীতে ইনশাল্লাহ আমরা আবারও সংগঠিত হয়ে আমরা আমাদের কার্যালয় রক্ষা করি আচ্ছা এতগুলো রাজনৈতিক সংগঠনগুলো থাকতে যখনই আওয়ামী লীগ নিষিদ্ধের কথা আসে তখন জাতীয় পার্টির কথা কেন বলা হয় আওয়ামী লীগ আওয়ামী লীগ এক মিনিট আপনাকে কথা বলি ক্লিয়ার করি আওয়ামী লীগ সতেরো বছর বাংলাদেশে তাদের যে সৌরসারিত্ব একক আধিপত্য বিস্তার করতে গিয়ে আপনারা জানেন জাতীয় পার্টির কত চেয়ারম্যান পল্লীবন্ধু হোসেন মোহাম্মদের সাথ যখন চোদ্দ নির্বাচনে ওনাকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছিল উনি বলেছিলেন আমাকে চাপ দিলে আমি কিন্তু নিজের কুলি নিজে সুদ্ধ সুসাইড করব। তারপরে আপনারা দেখেছেন তৎকালীন প্রধানমন্ত্রীর উপদেষ্টা নির্দেশে তখন ডিজিএফ এবং পুলিশের লোকজন এনএসআই সহ মাননীয় चेयरमैन प्रेसिडेंट पार्के

ঘটাতে পারে নাই চোদ্দ সালে ওরা কেবল বর্জন করেই এত আন্দোলন সংগ্রাম করেও পারে নাই আমরা সেই তুলনায় অনেক ছোট আমরা কি হাত পা বেঁধে আপনাকে যদি বুড়িগঙ্গা নদীতে হাত সাঁতার কাটতে দেওয়া হয় তাহলে কি আপনি পারবেন পারার কথা

এক দল আইলো এই দক্ষিণ দেওয়া ওই দক্ষিণ দেওয়া এই পূর্বে রাস্তা দেয়া বিভিন্ন দল লোকাবো ফিখা না কোনো কথা নাই ধুমধামা গাড়ি মারা দরকার আমাদের কোনো রূপাই নাই আমাদের এই ব্যয় রূপাই আমরা জাতীয় পার্টি করি আজীবন আমরা সৈনিক আমরা নিরপেক্ষ কাজ করি আমরা কোনো চাঁদাবাজি দুর্নীতি সন্ত্রাসী কর্ম আমরা করি না ওদের লোকের মতো এই বাহিনী ফ্যান্টাজ বাহিনী আমরা আপনাদের কাছে সঠিক তদন্ত চাই সরকারের কাছে আমরা সঠিক বিচার চাই এই মুহূর্তে তারা অভিযুক্ত করছে আপনারা অম্লিকের দুসর এই মনটা বলা হচ্ছে অম্লিকের দূষণ তো সারা দমীরা কইলাইতাছে তারা কইলে তারা কি তারা কি করছে এত বছর বিভিন্নকে কি আসে পায়ক তো মারিয়া সাইতাছে হ্যাঁ বিভিন্নের পায়ক তো মারিয়া সাইতাছে ওই বড় আমেরিকা এই বিভিন্ন বড় আমেরিকা হলো আর যারা দুর্নীতি করতেছে এগুলা বাত নয় উнга সন্তান